ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা যারা লাওসের ভিসা করতে চান আজকের ভিডিও তাদের জন্য। লাওসের ভিসা আপনারা মালয়েশিয়া বা থাইল্যান্ড অথবা আপনি কম্বোডিয়া থেকে করতে পারেন। তো সেক্ষেত্রে আপনার কম্বোডিয়া এবং মালয়েশিয়া থেকে ইজি, থাইল্যান্ড থেকে আপনার একটু সময় বেশি নেবে, তারা টু উইকস টাইম নেবে আপনার। আর ব্যাঙ্ক স্টেটমেন্ট প্লাস যে কোনো দেশের মাল্টি মাল্টি রি এন্ট্রি ভিসা লাগবে, হয়তো বা আপনার থাইল্যান্ডের অথবা মালয়েশিয়ার। তো আর মালয়েশিয়ার ক্ষেত্রে আপনার এত কিছু লাগে না, সেখানে জাস্ট আপনি অ্যাপ্লাই করলে সামান্য কিছু ডকুমেন্টস তারা রিকোয়ারমেন্ট করে সেখানে দিতে পারেন। আর কম্বোডিয়াতেও ইজি, বাট এখানে একটা বিষয় লাগবে আপনার থাইল্যান্ড অথবা মালয়েশিয়ার মাল্টিপল রিএন্ট্রি ভিসা লাগবে, তাহলে আপনি একদিন পরে ভিসা পেয়ে যাবেন। আর আপনি সিক্সটি ডলার মানে ষাট ডলার লাগবে। আর যদি বলেন যে না আমি দুই দিন পরে নেব, তাহলে আপনার পঞ্চাশ ডলার লাগবে। তো আপনারা আমি কম্বোডিয়ার কোথা থেকে করবেন সেই সেটা এখানে উল্লেখ করে দিচ্ছি। আর মালয়েশিয়ার বিষয়ে আর থাইল্যান্ডের বিষয়ে যদি জানতে চান আমাকে ফেসবুকে মেসেজ করতে পারেন বা কমেন্ট করতে পারেন, অবশ্যই রিপ্লাই দিব। আর আমার চ্যানেলে ভিডিও দিয়ে আছে থাইল্যান্ডে কোথায় দিয়ে করতে পারেন সে বিষয়ে দেখে নিতে পারেন। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাওসের এম্বাসির ঠিকানা কম্বোডিয়াতে। তো এখানে আপনি যাবেন, এখানে যাওয়ার পরে এই যে এখানে এই ছোটো যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে আপনাদের ঢুকতে হবে। এখানে ভিতরে যাওয়ার পরে ওনার আপনার পাসপোর্ট দিবেন, ওখানে অফিসার আছে ওনার কাছে। তো পাসপোর্ট দিলে উনি দেখবে আপনার মাল্টি রিএন্ট্রি ভিসা আছে কি না থাইল্যান্ড অথবা মালয়েশিয়ার, যদি থেকে থাকে তাহলে আপনাকে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা আপনি পূরণ করবেন এবং কি তাদেরকে পেমেন্ট করে আসবেন। তো যে আপনি যদি আগামীকাল নিতে চান আগামীকাল নিয়ে যাই নিতে পারেন, সেক্ষেত্রে আপনার তারা ডেলিভারি দিয়ে থাকেন আড়াইটার পরে। আর যদি বলেন যে না আমি আরও একদিন পরে নেব, সেটাও নিতে পারেন। তো ডকুমেন্টস আমি এখানে উল্লেখ করে দিচ্ছি কী কী ডকুমেন্টস আপনার লাগবে, আরেকবার যাতে আপনারা ভুল না করেন। এটা হচ্ছে কম্বোডিয়া থেকে আপনার কী কী ডকুমেন্টস লাগবে। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা অনায়াসে লাওসের ভিসা করতে পারেন, আর থাইল্যান্ড থেকেও করতে পারবেন। ওই যে দুইটা বিষয় লাগবে সেটা আমি বললাম আপনাদেরকে। আর আমার চ্যানেলে ভিডিও আছে দেখে নিতে পারেন। আর আপনাদের যদি অন্যান্য ইনকোয়ারি থাকে আমাকে কমেন্ট করতে পারেন। তারা আপনার কোনো হোটেল বুকিং বা এয়ার টিকিট বুকিং কপি কিচ্ছু চাবে না, আর কোনো ডকুমেন্টসও চাইবে না, ব্যাঙ্ক স্টেটমেন্টও চাইবে না এখানে। বা থাইল্যান্ডে হলে আপনার ব্যাঙ্ক স্টেটমেন্ট চাইবে, আর মালয়েশিয়াতেও চাইবে না। আর এগুলো কিন্তু যে কোনো সময় পরিবর্তিত হতে পারে, এটা এখনকার যে অবস্থান সেটা, কারণ ভিসা বিষয়গুলো যে কোনো সময় পরিবর্তিত হতে পারে, বন্ধ করে দিতে পারে, টাইম যে জমা দেওয়ার টাইম বা কালেকশনের টাইম, এগুলো কিন্তু পরিবর্তিত হতে পারে। আপনারা যখনই করবেন সে তখনকার ওই সময়টায় ওয়েবসাইটে, তাদের ওয়েবসাইটে বা অন্যান্য জায়গা থেকে তথ্য সংগ্রহ করে তারপরেই করতে পারেন। এগুলো জাস্ট আপনাদেরকে বেসিক ধারণা দেওয়া, আর এই মানে বর্তমানে যে অবস্থা সেই বিষয়ে আপনাদেরকে জানানো। আরেকটা বিষয় আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে দেখেন আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি লাইক না করেন কম, তাহলে মানে কষ্ট লাগে, অনুপ্রেরণার জায়গা থেকে কষ্ট লাগে। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের যে কোনো বিষয়ে জানার থাকলে, যে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেবো। প্রত্যেকটা কমেন্টই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর না হলে আপনি ইনবক্সেও মেসেজ করতে পারেন বিস্তারিত বিষয় জানার জন্য ডিটেলসে, কারণ কমেন্ট বক্সে তো এইভাবে এত কিছু ই করা যায় না। আর আমি অনেক সময় বিজি থাকি, আপনারা হয়তো ভুল বুঝেন যে রিপ্লাই দিতে লেট হয়। দেখেন আমি আপনার তো ব্যক্তিগত জীবন আছে, আমি তার মোবাইলে সবসময় পড়ে থাকি না। তো আপনারা ওয়েট করবেন, অবশ্যই আমি যখন ফ্রি হবো, ফ্রি হয়ে আপনাদেরকে আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।